আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে মাত্র 5 মিনিটে তৈরি করা যায় এমন একটি হেলদি টেস্টি ব্রেকফাস্ট রেসিপি বা টিফিন রেসিপি নিয়ে হাজির হয়েছি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, নতুন ধরনের রেসিপি বলতে পারেন। কাউকে খাওয়ালে আবারও খেতে চাইবে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। আজকের এই নাস্তা রেসিপিটি আমি কোনো প্রকার আটা ময়দা সুজি ছাড়াই তৈরি করব। এখানে আমি চায়ের কাপে মেপে হাফ কাপ মতো চাল নিয়েছি, একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিয়েছি। আর 2 টেবিল চামচ মতো বুটের ডাল নিয়েছি, দিয়ে দিব চালের সঙ্গে। কয়েকটা কাঠবাদাম আর কয়েকটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। হাতের কাছে যে বাদাম থাকবে সেটাই দিতে পারেন, শুধুমাত্র চীনা বাদাম দিয়েও কিন্তু তৈরি করা যাবে। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নিব। এই যে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আবারও পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো 3 থেকে 4 ঘন্টার জন্য। প্রায় 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে চাউল বাদাম খুব ভালোভাবে ভিজে গেছে, চাল ডাল। এখন কাঠবাদামের উপরে যে খোসাটা আছে এভাবে ফেলে দিচ্ছি। ভেজার কারণে বাদামের খোসা কিন্তু খুব সহজেই ছাড়ানো যাবে। পানিটা আবারও ছেঁকে নিয়েছি। এখন ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। হাফ কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিব। মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখেন কতটা মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে আরও হাফ কাপ মতো পানি দিয়ে দেব। পানিটা একবারে দিচ্ছি না, অল্প করে দিচ্ছি। মিশিয়ে নিচ্ছি। বেটার তৈরি করে নেব। এই বেটার একেবারে পাতলাও হবে না, আবার ঘনও হবে না। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে ছোটো সাইজের একটা আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আলুটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে আলু দেওয়ার কারণে কিন্তু খেতে ভালো লাগে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে বেটারের মধ্যে স্বাদ মতো লবণ, আর সামান্য পরিমাণ বিট লবণ, 2 চিমটির মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। আবারও মিশিয়ে নিচ্ছি। বিট লবণ দেওয়ার কারণে এই নাস্তার কিন্তু স্বাদ বেড়ে যাবে। চাইলে বাদ দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়। এখানে হাফ চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল খেতেই কিন্তু নাস্তাটা ভালো লাগে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আপনাদের বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে বেটারটা একটু বেশি গাঢ় রয়েছে। এখানে আরও সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। মোট এখানে আমি প্রায় 1 কাপ মতো পানি ব্যবহার করেছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর ঘনত্ব দেখিয়ে দিচ্ছি। দেখেন ঠিক এইরকম ঘনত্বে তৈরি করে নিতে হবে। নাস্তা তৈরি করার জন্য ব্যাটার একদম তৈরি। এদিকে চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হাই হিটে ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছি। কয়েক ফোঁটা তেল দিয়েছি। টিস্যু দিয়ে পুরো ফ্রাই প্যান খুব ভালোভাবে তেল দিয়ে মুছে নিয়েছি। এখন তৈরি করে রাখা ব্যাটার থেকে 2 হাতা মতো ব্যাটার দিয়ে দিব। হাতা দিয়ে আমি এভাবে গোল করে ছড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখা যাবে এই নাস্তাটি বা টিফিন রেসিপিটি নিজে থেকে উঠিয়ে আসছে। ঠিক এই পর্যায়ে চারপাশ থেকে কয়েক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। এই কয়েক ফোঁটা তেল ব্যবহার করার কারণে কিন্তু নাস্তাটি অনেকটাই মুচমুচে হবে। চাইলে কিন্তু সম্পূর্ণ তেল ছাড়াও ভেজে নিতে পারেন, তবে একটু তেল দিলে খেতে ভালো লাগে, মুচমুচে হয় সেই কারণে। এখন উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নিচ্ছি। একটা নাস্তা ভেজে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও 2 হাতার মতো ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিব। হাতার পিছন দিক দিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। কিছুক্ষণ পর যখন নাস্তাটা উঠে আসবে এই পর্যায়ে অফ ক্যামেরাতে কয়েক ফোঁটা তেল ব্যবহার করেছি। উল্টিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে সবগুলো ভেজে নিয়েছি। এখানে আমি সবগুলো নাস্তাই ভেজে নিয়েছি। এই নাস্তাগুলো কিন্তু যে কোনো কিছুর সাথে খাওয়া যাবে, যে কোনো তরকারি, সস বা চাটনির সাথে খেতে পারবেন। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আজকের এই হেলদি টেস্টের নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখেন ভাঁজ করে নিচ্ছে, কত সুন্দর ভাঁজতে যাচ্ছে। আবার ভাঁজ খুলে নিলে আগের মতো হচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।